আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে যে মহান রব্বুল আলামিন আজ মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের স্বতন্ত্র একটি শাখা কুল্লিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লিল বানাতের এই বৃহৎ ছাদ ঢালাইয়ের এই রকম একটি মুহূর্তে আমাদেরকে উপস্থিত করেছেন। আমরা সেই মহান স্রষ্টার শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। যতই প্রশংসা করি কম হবে, এক কথায় আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, এবং এই যাবৎকাল যাদের অর্থ নিয়ে যারা আমানাতের বাস্তবায়ন আজকে দেখানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, সকলের উদ্দেশ্যে বিশেষভাবে প্রথমত দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের নেক নিয়ত যে উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানে আপনারা খরচ করেছেন, আল্লাহ যেন আপনাদের উদ্দেশ্যগুলোকে পূর্ণ করে। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, আজ আমরা যে জায়গায় দাঁড়িয়েছি এই বৃহৎ ছাদ, 7200 স্কোয়ার ফিটের ছাদ, প্রতিবারের ন্যায় আপনারা দেখতে পারেন আমার সঙ্গে মাদ্রাসা সালাফিয়ার আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী, গ্রামবাসী, কমিটি, হিতাকাঙ্ক্ষী এবং এক কথায় ঘোড়ারাস মানুষের আবেগের কথা আমি অনেক বলেছি। আজকেও আপনারা দেখতে পারেন গ্রামের প্রতিটা পরিবারের প্রত্যেকজন মানুষের উপস্থিতি এখানে আছে এবং যত সময় যাবে আরো বেশি উপস্থিতি এখানে আসবে। দুইটো মেশিন লাগানো হয়েছে, আপনারা পূর্ণটা ঘুরিয়ে দেখানো হবে, একটু ধীরে স্থিরভাবে আপনারা দেখবেন। দেখানোর উদ্দেশ্য অন্য কিছুই নয়, শুধুমাত্র আপনাদের আমানাতের বাস্তবায়ন, যেটা দেখে আপনারা অন্তরে মনে তৃপ্তি পান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া তান আলহামদুলিল্লাহ শব্দটা বলেন, আমাদের জন্য দোয়া করেন। এই লক্ষ্যে মূলত এই সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে বৃহৎ প্রতিষ্ঠান চালানোর পর নতুন করে কোনো কাজ করব এটা অনেক কঠিন আমাদের জন্য।
বর্তমান জামিয়ার বিভিন্ন শাখাতে ছাত্র সংখ্যা 1000 প্লাস, 1000-এর অধিক, যেখানে আমরা শিক্ষক আছি এবং কর্মচারী মিলে 94 জন। বিরাট ব্যয়বহুল ব্যাপার। তারপরেও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সহযোগিতার মাধ্যমে এই কাজগুলো করিয়ে নিচ্ছেন, এটা আলহামদুলিল্লাহ। এবং এর জন্য আমরা যত বেশি কৃতজ্ঞতা আপনাদের করি না কেন সেটাই কম হয়ে যাবে। তা আমরা অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কাজে আমাদেরকে অটল রাখেন এবং সালাফিয়ার এই কর্মকাণ্ডকে যেন আল্লাহ কবুল করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, ঘোড়ারাস গ্রামে 900 পরিবার আছে। আমি আশাবাদী যে আজকে 900 পরিবারের প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত হবেন। এবং সবচেয়ে আনন্দের কথা যে এই ছাদ ঢালাইয়ের যত লিভারের প্রয়োজন সব লিভার কিন্তু ঘোড়ারাসের মানুষ। আলহামদুলিল্লাহ, বৃদ্ধ মানুষগুলো এখানে উপস্থিত হয়ে শুধুমাত্র একটু হাত লাগিয়ে কথা বলেন যে আমরা একটু শরিক হতে চাই, কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, এমনকি বলা যেতে পারে অত্র এলাকার যারা গায়ের মুসলিম, অমুসলিম ভাইয়েরা, সেই ঘরের সন্তানরা এখানে এসে বলেন আমরা কি অংশগ্রহণ করতে পারবো? তো এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য বিরাট পাওনা। এই যে ভ্রাতৃত্ব বন্ধন, এটা সালাফিয়া মানুষকে দিচ্ছে, শিখাচ্ছে, এই অটুট ভালোবাসাটা যেন আমরা বরাবরই রাখতে পারি, এটা আমাদের লক্ষ্য থাকে, আল্লাহ যেন কবুল করেন। কিন্তু সেই সাথে সাথে আমি বলবো, এই যে বিরাট কর্মকাণ্ড, 7200 স্কোয়ার ফিটের ছাদ আপনারা দেখছেন, এটা করতে গিয়ে এই মুহূর্তে মাদ্রাসা পরিচালনার সাথে সাথে এটা করতে গিয়ে আমরা অনেক টাকা ঋণ আছি, এখনো প্রায় 15 লক্ষ টাকা আমরা ঋণী আছি। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা না দিলে এটা হয়নি, আপনারা দিয়েছেন, আমরা সাহস নিয়ে এই পর্যন্ত করেছি, আমরা আশাবাদী আপনারা যদি আরো একটু একটু এগিয়ে আসতে পারেন তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসা পরিচালনা করতেও অসুবিধা হবে না এবং এ টাকাও ইনশাআল্লাহ আমরা শোধ করে দিতে পারবো। কিছু না পারেন একটু আমাদের জন্য দোয়া করবেন, সালাফিয়ার জন্য দোয়া করবেন, অন্তর থেকে শুধু আপনার দোয়াতে একটা শরীক করবেন এই মর্মে যে আল্লাহ তুমি তোমার গায়েবী মাদাদ দিয়ে প্রতিষ্ঠানটিকে সহযোগিতা করো, এ আল্লাহ এই কর্মকাণ্ডগুলোকে তুমি কবুল করো। আমি দোয়া করছি অন্তর থেকে সকলের জন্য, আল্লাহ তুমি প্রত্যেকটা ওই ভাই যারা এর সঙ্গে জড়িয়ে আছে, আল্লাহ তুমি সকলকে কবুল করো, আমিন। আপনারা একটা বার পুরো দৃশ্যটা দেখতে পারেন এবং আপনারা দূর থেকে কিছু না পারেন সেই দৃশ্যের সাথে সাথে শরিক হবেন এই আশা নিয়ে 10 টাকা পারলেও আমাদের ফোন পেতে, আমাদের মাদ্রাসা অ্যাকাউন্টে দেবেন ইনশাআল্লাহ। আপনারা যে টাকাটা ফোন পেতে দেবেন সে টাকা আমরা 2 মাস 1.5 মাস পরে পরে যখন বসি আমরা সবাইকে ফোন পে চ্যাটে বিল দিয়ে দিই। তো আপনারা সেখান থেকে বিলটা অবশ্যই নেবেন। আর ইনশাআল্লাহ যেমন রমজানের পর থেকে এখনো বসা হয়নি, 2-1 দিনের মধ্যে আপনাদের সব বিল দিয়ে দেওয়া হবে, আপনারা সেটা দেখে নেবেন।
আপনাদের সুবিধার্থে আমার ফোন নাম্বারটা আমি আপনাদের শুধু স্মরণ করিয়ে দিচ্ছি। যোগাযোগ করে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার নেবেন অথবা ফোন পেতেও দিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের আমানতের বাস্তবায়ন সঠিক জায়গায় হবে, এটা আপনারা পূর্ণভাবে বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ, আর আমরা সেটা করব। আমার ফোন নাম্বার 9734841795, 9734841795। এছাড়া মাদ্রাসার অ্যাকাউন্টে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। এরপরে বলবো, 7200 স্কোয়ার ফিটের পরে আমাদের আর পাঠা না থাকার কারণে আর একটা মসজিদের ছাদ বাকি আছে, যেটা আগামী 20 দিনের মধ্যে ইনশাআল্লাহ হবে। তাই আমি বলবো, এখনো যদি না পেরেছেন তাহলে 20 দিন পরে আপনারা মাল পাঠাবেন। মাল পাঠালে মনে তৃপ্তি হয়। আমি সবচেয়ে বেশি আনন্দিত হই যে মাল পাঠানোর মাধ্যমে আপনারা আপনাদের মনে তৃপ্তি হাসিল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুন। আপনারা পুরো দৃশ্যটা একবার দেখে নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে কবুল করেন, এর সঙ্গে সম্পৃক্ত সকলকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এবং বারবার আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা যতটুকু পারেন আপনারা অংশগ্রহণ করবেন। সেটা 10 টাকা হতে পারে, কিন্তু 10 টাকা হলেও আপনি অংশগ্রহণ করতে ভুলবেন না, অবশ্যই আপনি অংশগ্রহণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যেমন ভাবে পারেন, যেখানে যেমন ভাবে পারেন আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা নিচে গ্রামবাসীদের আবেগ দৃশ্য দেখতে পারেন। শুধু এখানে কি দেখছেন, রাস্তার বাইরে পাথর নেওয়ার জন্য শত শত মানুষ সেখানে অপেক্ষা করছে, ওদিকে বালি চালার জন্য মানুষ অপেক্ষা করছে, বালি বহন করছেন। সব কাজে আলাদা আলাদা মানুষ নিযুক্ত আছেন, কেউ পানি পান করাচ্ছেন, কেউ অন্য কাজ করছেন। এদিকে পুরো দৃশ্যটা আপনারা একবার দেখেন। মেশিন লাগানো হয়েছে, এদিকে একটা মেশিন, ওদিকেও মেশিন লাগানো হয়েছে। পুরো দৃশ্যটা আপনারা দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুন। আমরা অন্তর থেকে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক ইচ্ছা আপনাদের দানকে এবং যে কাজগুলো আপনারা করছেন এগুলোকে যেন সাদাকায়ে জারিয়া হিসেবে আল্লাহ কবুল করেন। আপনারা দেখতে পারেন আমাদের ভাইদের আবেগ এবং পুরো মাদ্রাসা এবং তার বাইরে আমাদের বয়েজ ক্যাম্পাস পর্যন্ত, বয়েজ ক্যাম্পাসের সামনে আমাদের বালি রাখা আছে, সে বালি চালার জন্য সেখানেও শত শত মানুষ অপেক্ষা করছে। এক কত বেশি আমরাও এই কাজে ইনশাআল্লাহ শরীক হব। আপনারা পুরো চিত্রটা একবার দেখতে পারেন। দুই সাইড দিয়ে কাজ হচ্ছে, এ সাইডে হচ্ছে, ও সাইডে হচ্ছে। 7200 স্কোয়ার ফিটের ছাদ আপনারা দেখতে পারেন। এই যতগুলো মানুষ এখানে দেখছেন আর এতগুলো মানুষ বাইরে কাজ করছে, আলহামদুলিল্লাহ। ঘোড়ারহাট গ্রামবাসীর জন্য আপনারা দোয়া করবেন। তাদের এই যে চিন্তন, তাদের যে উন্মুক্ত ভাবনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এগুলোকে কবুল করেন, তার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুন। পুরোটা এই যে মসজিদের কথা বলছিলাম, পাটাতে সংকুলন দিতে পারিনি, তাই এইটুকু জায়গা বাকি আছে। ইনশাল্লাহ এই পাটা খুলে আমরা ওখানে দেব। আর মাত্র 20 দিনের মধ্যে ওই ছাদটাও হবে। আপনারা সেখানেও অংশগ্রহণ করবেন, অংশগ্রহণ করার চেষ্টা করবেন। ভাই যাচ্ছেন? ভাই যাচ্ছেন?